ভাই এমপি মন্ত্রী লেভেলের সর্বোচ্চ একটা দামি ফোম কিনবো, তাদের জন্য আকিজের এই ফোমটার প্রাইস পড়বে।
হ্যাঁ, দামি ফোম, বাহ,
প্রাইসের আগে দেখেন এইখানে 100 বছর গ্যারান্টি লেখা থাকবে।
100 বছরের গ্যারান্টি, বাহ,
শুধু এটা লেখা থাকলেই হবে না, এই ফোমটার ওয়েট হবে 1600 গ্রাম। হ্যাঁ, একটু হাত দিয়ে ধরে দেখেন ভাই এটার ওয়েটটা কেমন।
1600 গ্রাম, বাহ, এই যে অনেক ওয়েট, বাহ,
হ্যাঁ, আপনি কিন্তু এটা কুরিয়ারে অথবা আপনি আমাদের শোরুমে আসলে মাইপা নিতে পারবেন। 1600 গ্রাম ওয়েটের অরিজিনাল এই ফোমটা নেবেন, 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 8000 টাকা। জি, সাথে আমরা এই যে ডেলিভারি চার্জ আর এই যে মার্কিন কাভার, এই ডিজাইনটাকে বলে হচ্ছে হাতিল ডিজাইন অথবা ওভাল ডিজাইন।
8000 টাকা।
তো এটা 10 পিস ফোমের দাম রাখছি আমরা মাত্র 13,500 টাকা। আর এটা সর্বোচ্চ গ্রেড দিয়ে আমরা বানাই। এটা বসার ফোমটার ওয়েট পাবেন 2 কেজি।
2 কেজি প্লাস,
হ্যাঁ, 2 কেজি, 2 কেজি ওয়েট পাবেন। আর এখানে লেখা থাকবে এক্সক্লুসিভ 200। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন আকিজের অরিজিনাল এক্সক্লুসিভ 200।
এক্সক্লুসিভ 200 লেখা থাকে,
এই যে এইখানে একটা আছে গোল্ডেন, এটা মনে হবে যে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে এরকম একটা বিষয়।
বাহ,
আপনারা কিন্তু রূপার দামে স্বর্ণ পেয়ে যাচ্ছেন। এই যে এইটা, এই ডিজাইনটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বাহ,
চিটাগং মডেল বানাইলে খুব সুন্দর একটা লুকিং আসবে। এটা ভেলভেট টাইপের কাপড়, কিন্তু এটার স্ট্রাকচারটা একটু দেখেন ভাই, ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, সরাসরি কিন্তু অনেক সুন্দর।
বাহ বাহ বাহ, চমৎকার,
প্লাস ক্যামেরা একটু সামনে আনলেও হয়তো বোঝা যাবে।
হ্যাঁ চমৎকার একটা,
চমৎকার একটা ডিজাইন। এই যে এখানে রাখো,
হ্যাঁ
এটা হচ্ছে 10 পিস যারা বানাবেন, প্লেন ডিজাইনও বানাইতে পারবেন, চিটাগাং মডেলও বানাইতে পারবেন।
হ্যাঁ,
10 পিস বানাইলে এটার খরচ পড়বে 6500 টাকা হচ্ছে প্লেন, আর চিটাগাং হচ্ছে 9500, 10 পিসের দাম।
6500, হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এই ডিজাইনটাও খুবই আপডেট, নতুন। এই যে
চমৎকার,
এটাও নিতে পারবেন 6500 টাকা প্লেন। এখানে যা আছে সবগুলো কিন্তু একই প্রাইস, সব একবারে মোটা কাপড়, একবার 100% মোটা।
হ্যাঁ একই প্রায়। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম চকবাজারের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি বেডিং আইটেমের জন্য বিখ্যাত। এখানে নানা ধরনের বেডিং আইটেমগুলো আপনারা চকবাজার মানে হচ্ছে পাইকারি বাজার, পাইকারি রেটে খুচরা পণ্যগুলো এই জায়গা থেকে পাবেন। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে তো পাইকারি রেটে খুচরা পাওয়া যায়, তাই তো?
জি জি জি, দীর্ঘদিন যাবত আমরা পাইকারি রেটে খুচরা দিচ্ছি। জি জি জি।
পাইকারি রেটে খুচরা দিচ্ছেন। তো আজকে আমরা কি দেখব? আজকে আমরা
আজকে আমরা যেহেতু 2025 সাল শুরু হয়েছে, 25 সাল উপলক্ষে প্রথম বছর শুরু, সামনে আবার রোজা ঈদের একটা বিষয় আছে। তো এই ক্ষেত্রে যারা চান সোফার ফোম এবং কাভার পাল্টাবেন অথবা কিনবেন, তাদের জন্য একবার নতুনত্ব এবং সবচেয়ে ভালো কোয়ালিটির কি আছে সেগুলো আজকের ভিডিওতে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, পুরা ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা কিন্তু বুঝে যাবেন যে বেস্ট কোয়ালিটি ফোম কোনটি এবং সেটি বেস্ট কোয়ালিটি প্রাইস কোনটি সেটিও জানতে পারবেন।
পুরো ভিডিওটা দেখতে হবে, তাইলে সব কিছু বুঝতে পারবেন। জি জি জি
কোয়ালিটি ফোম, কোয়ালিটি প্রাইস, তাই তো?
জি জি জি।
তো এই যেই ফোমটা ধরে আছেন এটা কি ফোম? এটা
এইটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের একটা ফোম, বসুন্ধরা 5G, ঠিক আছে?
বসুন্ধরা 5G
হ্যাঁ, বসুন্ধরা 5G, 60 বছর কোম্পানির গ্যারান্টি লেখা থাকবে। মোটামুটি মিডিয়াম রাবার, মানে মোটামুটির মধ্যে যারা একটা ফোম চান তারা এই ফোমটা নিতে পারবেন। এইটাও একটা ভালো ফোম। হ্যাঁ, যারা চান একটু কম বাজেটের মধ্যে বা একটা ফোম নিতে চাচ্ছি কোনটা ভালো হবে, তারা এটা নিতে পারবেন। বসুন্ধরা 5G 10 পিসের দাম মাত্র 4500 টাকা। জি, 450 টাকা এবারে যে পিস, 4500 টাকায় 10 পিস ফোম পাবেন।
4500।
এছাড়া এর চেয়ে একটু ভালো যারা নেবেন তারা নেবেন এই যে 70 বছর কোম্পানির গ্যারান্টি থাকবে আকিজ কোম্পানির। তো এই আকিজ কোম্পানির অনেক 2 নাম্বার প্রোডাক্ট আছে, ভেজাল প্রোডাক্ট আছে, সেক্ষেত্রে অরিজিনালটা কিনবেন গ্যারান্টি কার্ড সহকারে।
গ্যারান্টি কার্ড সহকারে
হ্যাঁ, গ্যারান্টি কার্ড সহকারে। এই কার্ডের মধ্যে প্রত্যেকটা গ্রেড দেওয়া থাকবে, আপনি যেই গ্রেড কিনবেন সেই গ্রেডে সাইন থাকবে। হ্যাঁ জি।
সেই গ্রেডে সাইন দেওয়া থাকবে।
তো এইটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা 10 পিস।
5500।
জি, এভারেজে 550 টাকা করে পার পিস পড়ে, 5500 টাকা 10 পিসের দাম, মানে এক সেট।
হুম,
সাথে আমরা মার্কিন কাভার, এই যে এই সাথে যে একটা আস্তরণ কাপড় হয় এটাকে বলে মার্কিন কাভার, এটা ফ্রি দিব আর ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জও ফ্রি। বাহ,
জি, ফ্রি পেয়ে যাবেন। তো এখন যারা চান ভাই আর একটু ভালোর মধ্যে ফোম নিব, তারা বাটা গ্রুপের এই ফোমটা নিতে পারেন, বাটা 1952। হ্যাঁ, এটা কোম্পানির 90 বছর গ্যারান্টি থাকবে। এটা একটা ফুল রাবার কোয়ালিটির ফোম। তো এইটার প্রাইস পড়বে 10 পিসের দাম মাত্র 6500 টাকা, বাটা 1952 অরিজিনাল।
6500। হ্যাঁ,
তো এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়া যেটা হচ্ছে আমাদের দীর্ঘদিন যাবৎ চলতেছে, মানে এর উপর আর কোনো ফোম নাই, প্রবাসী ভাইরা এক চান্সে এই ফোমটা চিনেন, সুপার 6G।
হুম, Super 6G
দীর্ঘদিন যাবৎ অনেক ভিডিও চেক করলে এই ফোমটা পাবেন, সুপার 6G, company 90 বছর গ্যারান্টি, অরিজিনাল গ্যারান্টি কার্ড সহকারে, প্লাস হচ্ছে মার্কিন কাভারটা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি, 6500 টাকা। 10 পিস মাত্র 6500 টাকা, 650 টাকা করে পিস।
6500। বাহ, 650 টাকা পিস পাবে।
জি।
বাহ,
এখন যারা চান ভাই এমপি মন্ত্রী লেভেলের সর্বোচ্চ একটা দামি ফোম কিনবো, তাদের জন্য আকিজের এই ফোমটার প্রাইস পড়বে, প্রাইসের আগে দেখেন এইখানে 100 বছর গ্যারান্টি লেখা থাকবে।
হ্যাঁ, দামি ফোম। বাহ, 100 বছরের গ্যারান্টি। বাহ,
শুধু এটা লেখা থাকলেই হবে না, এই ফোমটার ওয়েট হবে 1600 গ্রাম। হ্যাঁ, একটু হাত দিয়ে ধরে দেখেন ভাই এটার ওয়েটটা কেমন।
1600 গ্রাম। বাহ, এই যে অনেক ওয়েট।
হ্যাঁ, আপনি কিন্তু এটা কুরিয়ারে অথবা আপনি আমাদের শোরুমে আসলে মাইপা নিতে পারবেন।
বাহ,
1600 গ্রাম ওয়েটের অরিজিনাল এই ফোমটা নেবেন, 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 8000 টাকা। জি, সাথে আমরা এই যে ডেলিভারি চার্জ আর এই যে মার্কিন কাভার এটা ফ্রি দিয়ে দিব।
8000 টাকা, এগুলো ফ্রি পাবে। বাহ, চমৎকার।
তো এখন দেখা যায় যারা ভাই অন্য ডিজাইনে নিতে চান, একটু ভিন্ন ধর্মী ডিজাইন, তাদের জন্য এই যে আমাদের কাছে এই ফোমটা দেখেন।
ডিজাইন ফোমটা কি?
হ্যাঁ, ডিজাইন এটাকে বলে হাতিল ডিজাইন। হ্যাঁ, অনেকে আবার ক্যাটালগ ডিজাইনও বলে, ওভাল ডিজাইন বলে, যে যেটা বলে ভালো মনে করেন।
হুম হুম
এই ডিজাইনটাকে বলে হচ্ছে হাতিল ডিজাইন অথবা ওভাল ডিজাইন। তো এটা 10 পিস ফোমের দাম রাখছি আমরা মাত্র 13,500 টাকা।
হুম,
আর এটা সর্বোচ্চ গ্রেড দিয়ে আমরা বানাই। এটা বসার ফোমটার ওয়েট পাবেন 2 কেজি।
2 কেজি plus,
হ্যাঁ, 2 কেজি, 2 কেজি ওয়েট পাবেন। আর এখানে লেখা থাকবে এক্সক্লুসিভ 200। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন আকিজের অরিজিনাল এক্সক্লুসিভ 200।
এক্সক্লুসিভ 200 লেখা থাকে।
তো এই ফোমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, হাতিল ডিজাইন। এটার সাথে সুতি মার্কিনটা আমরা ফ্রি দিব, আর ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
বাহ
এই যে সুতি মার্কিনটা, সুতি মার্কিনটা ফ্রি দিব আর ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব এই ফোমটার সাথে।
বাহ, হ্যাঁ, বাহ, চমৎকার। তো শাওন ভাই, যে যারা আপনি তো 10 পিসের দাম বলছেন, কিন্তু সবার তো 10 পিস লাগবে না, কারো যদি কম লাগে সেটা নিতে পারবে তো?
জি হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে যার জোড়া হিসাবে 2 পিস, 4 পিস, 6 পিস, যার যে কেউ পিস লাগে আমাদের কাছে নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
বাহ, চমৎকার।
তো এটা আমরা সেটের দাম বলতেছি।
হ্যাঁ,
তো এটাকে বলে ভাই চট্টগ্রাম মডেল, মানে চিটাগাং ডিজাইন, এটা কিন্তু খুব চলতেছে।
চিটাগাং ডিজাইন।
আর এই চিটাগাং ডিজাইনের সাথে যদি আপনি এই ধরনের কাপড় দিয়া কাভারগুলো বানায় নেন খুব সুন্দর একটা লুকিং আসবে।
বাহ, চমৎকার।
হ্যাঁ, কীরকম লুকিং আসবে সেটা আমরা একটু দেখাবো একটু পরে।
হ্যাঁ,
তো এখন দেখেন এই চিটাগং ডিজাইনের বাটা 1952, 90 বছর কোম্পানি গ্যারান্টি দেওয়া আছে।
হুম,
যারা চান এই ফোমটা নিবেন, রাবার কোয়ালিটির একটা ফোম, 10 পিসের দাম রাখছি মাত্র 12,500 টাকা।
12,500।
জি, সাথে ডেলিভারি চার্জ আর মার্কিন কাভার। এটা মার্কিনটা কিন্তু আমরা সুতি দিচ্ছি, এই যে সুতি মার্কিনটা, হ্যাঁ সুতি হবে, সুতিটা ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি।
এটা মার্কিনটা সুতি হবে,
যারা চান ভাই চিটাগং মডেলের মধ্যে আমি একটু কম দামের মধ্যে নিচ্ছি, তারা আমাদের কাছ থেকে যে অ্যাপেক্স কোম্পানির, হ্যাঁ অ্যাপেক্স ফোমের, এটা হচ্ছে অ্যাপেক্স সুপার, গ্রেডটা লেখা থাকবে অ্যাপেক্স সুপার, এটা পাচ্ছেন 9,500 টাকা।
অ্যাপেক্স কোম্পানি নিতে পারবে। হুম, অ্যাপেক্স সুপার 9,500।
জি, 10 পিস মাত্র 9,500, মানে 9,500 বাজেটে একটাই ভালো ফোম অ্যাপেক্স সুপার, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, সাথে ডেলিভারি চার্জ আর সুতি মার্কিনটা ফ্রি।
বাহ,
তো এখন দেখা যায় যারা এর চেয়ে অ্যাপেক্সের মধ্যে একটু ভালো গ্রেডের নেবেন, এটা হচ্ছে অ্যাপেক্স 2000 ফুল রাবার।
অ্যাপেক্স 2000। হ্যাঁ হ্যাঁ, এটা ফুল রাবার নাকি?
জি 2000 একটু দেখেন, অ্যাপেক্স 2000, এই যে হ্যাঁ অ্যাপেক্স ফোম 2000, এইটার প্রাইস রাখছি আমরা মাত্র 12,500 টাকা, 10 পিস মানে এক সেট।
হ্যাঁ, 12,500। বাহ,
তো এখন যারা চান ভাই গোল্ডেন আকিজের একটা ভালো ফোম নিব, সেক্ষেত্রে গোল্ডেন আকিজ সুপার 6G, যেটা প্লেন দেখালাম 6,500, আর এটা চিটাগাং নিলে 12,500 টাকা।
হুম হুম হুম, এটা 12,500।
জি, ডেলিভারি চার্জ এবং সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন।
তো এই যে জিনিসগুলো শাওন ভাই, আমি একটা জানতে চাই, যে জিনিসগুলো দেখালেন এগুলোর মানে থিকনেস, মানে মাপ কতটুকু থাকে?
জি জি জি, এটার মাপটা থাকবে দুই পাশে 6 ইঞ্চি, মাঝখানে 5 ইঞ্চি। হ্যাঁ জি জি, আর এগুলা মেশিনে কাটা হয়, একবার 100% ওই শেপেই কাটা হবে।
দুই পাশে 6 ইঞ্চি থাকবে, দুই পাশে, হ্যাঁ ওই শেপে কাটা হবে। বা
জি জি জি। এখন যারা দেখা যায় ভাই চিটাগং ডিজাইনের মধ্যে সবচেয়ে ভালো ফোম নিবো ভাই, প্রবাস থেকে টাকা ইনকাম করছি, ইতালি আসি, কোনটা ভালো হবে আপনি যেটা বলবেন সেটাই, এই ধরনের প্রশ্ন আমাদের আসে।
হুম,
তারা নেবেন হচ্ছে এক্সক্লুসিভ 200, 1900 গ্রাম ওয়েট, ফুল রাবার, একটা চিটাগং মডেলের হাই কোয়ালিটির ফোম।
এক্সক্লুসিভ টু,
হ্যাঁ, তো এটা 10 পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 14,500 টাকা, ডেলিভারি চার্জ, সুতি মার্কিন ফ্রি।
14,500। এগুলো ফ্রি পাবে। বা
হ্যাঁ, এছাড়া কিন্তু এইখানে ভাই মানে এমন কোনো গ্রেট নাই যে আমাদের ফোম নাই, যে উপরে ফোমগুলো রাখা আছে, আর পাশে আমাদের গোডাউনে তো মাল অলরেডি থাকি।
ওই যে অনেক ফর্ম রয়েছে, সব মানে নানা কিছু রয়েছে। বাহ,
হ্যাঁ, তো এগুলা দেখা যায় ফোম যারা নেবেন যোগাযোগ করে নেবেন, অথবা ভিডিওতে যা দেখালাম এখান থেকে নিতে পারবেন। এখন আমরা সরাসরি কিছু কাভারে চলে যাবো, কোন কাভারগুলো ভালো খারাপ।
কাবার দেখবো না? Okay fine.
তো এইখানে ভাই এই যে উপরে যে কাভারগুলো রাখা আছে এগুলো মাত্র 350 টাকা করে পিস।
হুম, 350 টাকা পিস। বাহ, 3500 টাকায়।
জি, 3500 টাকা সেট পাবেন। তো এইখানে আছে কিছু 2500 টাকার, এইখানে এটা আছে 1500 টাকা 10 পিস, সবই একে একে দেখাবো।
হুম, মানে
এখানে আছে হচ্ছে আপনার 3D ডিজাইনগুলা, এই 3D কাভারগুলো 10 পিসের দাম পড়বে 5800 টাকা, 580 টাকা পিস। আর এগুলো আছে সর্বোচ্চ কোয়ালিটি, এই কাভারগুলো না দেখাই নয় যে যেটা সারা বাংলাদেশে চলতেছে গত বছর থেকেই আমাদের এই যে একটা ডিজাইন,
হুম হুম, বাহ, চমৎকার একটা ডিজাইন।
এইটাকে বলে হচ্ছে বাহিরের ফিনিশিং, এটা কিন্তু বাংলাদেশের ফিনিশিং না, এটাতে একমাত্র প্লেন ফোমগুলাই হয়, মানে বাঁকা ডিজাইনগুলো হবে না।
হুম হুম হুম,
তো তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 10 পিসের দাম পড়বে মাত্র 8000 টাকা, 800 টাকা পিস।
8,000 টাকা।
হ্যাঁ, এই যে গত বছর আমাদের 8500 ছিল, এখন কিন্তু 8000 টাকা।
হুম,
এই যে জিপার কোয়ালিটি ভালো, ভিতরে পাবেন ওভারলক, এই যে ওভারলক দেখা যায় ভাই।
বাহ, হ্যাঁ, বাহ, ও হ্যাঁ, দেখা যাচ্ছে ওভারলুক করা।
তো এই ডিজাইনটা 10 পিস পরালে কিন্তু খুবই সুন্দর একটা লুকিং আসবে। 10 পিসের দাম মাত্র 8000 টাকা।
হুম
এছাড়া কিন্তু আরও অনেক ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে মাত্র 8000 টাকা।
হুম
এই একটা ডিজাইন, এগুলো নতুন আসছে 8000 টাকা। এই একটা ডিজাইন 8000 টাকা।
হুম
তারপরে এইখানে একটা ডিজাইন, এটাও মাত্র 10 পিস 8000 টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম লেভেলের। হ্যাঁ, এই যে 10 পিস 8000 টাকা।
হুম
যারা চান ঘরে কারোর সাথে মিল রাখবো না, একটা আনকমন ভিন্নধর্মী সোফা বানাবো, তাদের জন্য এই কাভারগুলো।
হুম
হ্যাঁ, কারোর সাথে মিল থাকবে না, তারা কিন্তু এই 100% জিপারের এই কোয়ালিটির কাভারগুলো সারাদিন খুলতে পারবেন, লাগাতে পারবেন।
হুম
ভিতরে কিন্তু চেক টাকা চাইলেও রাখতে পারবেন। এই যে ভিতরে কিন্তু ওভারলক থাকবে। হ্যাঁ, তো এই 10 পিস কাভারের দাম মাত্র 8000 টাকা।
ওভারলুক থাকবে। বাহ
আর এইখানে তো আসি, এইখানে অনেক কাভার আছে। এই যে এগুলাকে বলে হচ্ছে 3D design.
বাহ, 3D, হ্যাঁ,
হ্যাঁ, 3D এগুলো নিতে পারেন 580 টাকা পিস, 5800 টাকা সেট এগুলো।
580 টাকা পার পিস পড়বে, এই তো?
জি জি, এগুলো যারা চিটাগং মডেল বানাইতে চান তারাও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বাহ,
তো এছাড়া এইখানে আরও কিছু কাভার আছে 580 টাকা করে পিস, 5800 টাকা সেট। যারা এগুলো চান, গ্রামগঞ্জে এগুলো খুব যাইতেছে আমাদের, 5800 টাকা সেট, এটাও 5800।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই একটা সুন্দর কাভার, এটাও মাত্র 5800। তারপরে এই একটা কাভার, এটাও নিতে পারবেন। এই একটা আছে, এটাও 5800 টাকা।
হ্যাঁ,
ভেলভেটের একটা আছে 5800, এই একটা 5800।
বাহ,
তো এখন ভাই আমরা সরাসরি চিটাগাং মডেলে চলে যাব। হ্যাঁ, এই যে চিটাগাং মডেলের ডিজাইনটা বানাইলে কীরকম হয় দেখেন, এরকম একটা লুকিং আসবে।
হ্যাঁ, হুম, বাহ, চমৎকার।
তো এই লুকিংগুলো যারা বানাইতে চান, এইভাবে শেপ দিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে বানায় দেই, মানে ফোমের সাথে এটা ডিজাইনটা যাতে খুব চমৎকারভাবে আসে।
হুম
এটা দেশ গ্রাম থেকে বানাইলে অনেক কারিগররা বানাইতে পারে না, তো আমাদের অনেক দক্ষ কারিগর আছে, তাদের মাধ্যমে বানাই।
হুম
এই যে ভিতরে ওভারলক থাকবে, জিপার কোয়ালিটি ভালো থাকবে। এইভাবে যারা মোটা কাপড় দিয়ে বানাইতে চান, 10 পিসের দাম রাখছি আমরা মাত্র 9500 টাকা।
হুম, এটা ৯,৫০০ টাকা পড়বে, এই তো?
জি, কাভারের প্রাইস।
বাহ
কাভারটা চাইলে কেউ কম দামি দিয়েও বানাইতে পারেন, তো এগুলো কোয়ালিটি ভালো। হ্যাঁ, তো এগুলোর সাথে যে সাইড টেবিল, টি টেবিল, রুমালের প্যাকেজ হয়, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখায় দিব।
বাহ,
2025-এর কিন্তু এইখানে ভাই রোল হিসাবে এই কাপড়গুলো আমাদের রাখা আছে, এগুলো সব নিউ আপডেট ডিজাইন। হ্যাঁ, আর এইখানে যে কাপড়গুলো আনা হয়েছে এগুলাও কিন্তু 2025-এর ডিজাইন।
হুম
এগুলো আমরা একে একে করে সব ডিজাইনগুলাই দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
হুম,
এই যে আমরা এইখান থেকে একটা ভেলভেট কাপড় দেওয়া শুরু করি।
এটা কি ভেলভেট কাপড়? বাহ
এটা ভেলভেট টাইপের কাপড়, কিন্তু এটার স্ট্রাকচারটা একটু দেখেন ভাই, ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, সরাসরি কিন্তু অনেক সুন্দর।
বাহ বাহ, চমৎকার।
প্লাস ক্যামেরা একটু সামনে আনলেও হয়তো বোঝা যাবে।
হ্যাঁ, চমৎকার একটা।
চমৎকার একটা ডিজাইন। এই যে এখানে রাখো,
হ্যাঁ
এটা হচ্ছে 10 পিস যারা বানাবেন, প্লেন ডিজাইনও বানাইতে পারবেন, চিটাগাং মডেলও বানাইতে পারবেন।
হ্যাঁ
10 পিস বানাইলে এটার খরচ পড়বে 6500 টাকা হচ্ছে প্লেন, আর চিটাগাং হচ্ছে 9500 টাকা 10 পিসের দাম।
হ্যাঁ, ৬,৫০০। উল্টা হচ্ছে, উল্টা হচ্ছে দেখি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো 10 পিস যারা এই কাভারগুলো বানাবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে প্লেনও বানাইতে পারবেন, চিটাগং মডেলও বানাইতে পারবেন।
চিটাগাং মডেলও বানাইতে পারো।
তো অনেকে বলবেন ভাই খরচটা একটু কমানো যায় কিনা, তো আমরা কিন্তু ভাই জিপার কোয়ালিটি প্লাস হচ্ছে আমাদের যে বিট কোয়ালিটি, মানে সাইডে যে বিটটা থাকবে সেটা খুব সুন্দরভাবে আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, চমৎকার একটা কাপড় এটা।
হ্যাঁ হ্যাঁ, তো আরও কিছু কালার আছে আমরা দেখা দিই ভিউয়ার্সদের।
বাহ
এখন কিন্তু এই কালারগুলো খুব চলতেছে, এক কালারের মধ্যে হালকা স্ট্রাকচার,
বাহ বাহ, চমৎকার। এইটা যদি মানে একদম অন্যরকম লাগবে ডিজাইনগুলো।
মারাত্মক লেভেলের। হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন, এটা 6500 টাকা প্লেন, 9500 টাকা চিটাগাং মডেল।
বাহ, হ্যাঁ,
এই যে এইখানে একটা আছে গোল্ডেন, এটা মনে হবে যে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে এরকম একটা বিষয়।
বাহ,
আপনারা কিন্তু রূপার দামে স্বর্ণ পেয়ে যাচ্ছেন।
হুম,
এই যে এইটা, এই ডিজাইনটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বাহ,
চিটাগাং মডেল বানাইলে খুব সুন্দর একটা লুকিং আসবে। এছাড়া এইখানে একটা কাপড় আছে, এটা হচ্ছে 20 গজ, খুব সুন্দর চলতেছে এটা, যাদের হোয়াইট পছন্দ এটাও 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম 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 হুম,
6500, 9500,
6500। আর ওই যে ডিজাইন করে নিলে 9500।
9500 টাকা।
বাহ,
এছাড়া কিন্তু এক কালারের মধ্যে যারা চান যে ভাই এক কালারের মধ্যে আমরা অন্য কিছু নিতে চাইতেছি, এই যেগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, হ্যাঁ হোয়াইটের মধ্যেও আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হোয়াইটের মধ্যেও আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের কাছে ছবি চাইবেন অথবা ভিডিও কল দিবেন, সরাসরি আমরা দেখাবো প্রোডাক্টগুলো।
হ্যাঁ,
এই যে এইখানে একটা, এইটাও 9500 আর 6500, প্লেন চিটাগং, যে যে ডিজাইন নেন এখান থেকে এগুলো দেখা দাও।
হুম, বাহ, হ্যাঁ
এই যে একটা ডিজাইন, এই যে খুব চমৎকার লুকিং ভাই, এটা দেয়া 6500 টাকা প্লেন, 9500 টাকা চিটাগং মডেল।
হ্যাঁ, বাহ,
আর পিছনে তো আমাদের বানানো এগুলো রেডি আছি, যার যে সময় মন চায় নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই একটা কাপড় দেখছি, সুন্দর একটা ডিজাইন।
এগুলো নতুন এখনো বানানো হয় নাই, খুব শীঘ্রই হয়তো বানানো হবে।
হুম
আর যারা অর্ডার করবেন তাদের জন্য সুন্দরভাবে আমরা অর্ডার নিয়ে কাজ করি। এই যে 6500 পেলেন, 9500 চিটাগং মডেল।
হুম, চমৎকার।
এই একটা খুব সুন্দর একটা স্ট্রাকচার।
হুম,
তারপর কিন্তু আরও ডিজাইন, এই যে এগুলা, এই ডিজাইনটাও খুবই আপডেট নতুন।
বাহ,
এই যে
চমৎকার।
এটাও নিতে পারবেন 6500 টাকা প্লেন। এখানে যা আছে সবগুলো কিন্তু একই প্রাইস, সব একবারে মোটা কাপড়, একবার 100% মোটা।
হ্যাঁ, একই প্রায় মোটা কাপড়ের। বাহ
হ্যাঁ, কোনো পাতলা টাতলা কাপড় না, 100% মোটা। এই একটা কাপড়। তারপরে এইখানে একটা আছে, এই যে ডিজাইনটা দাও, এই যে আনকমন একটা কালার।
বাহ, খুবই সুন্দর।
তারপরে একটা আছে, এইটাকে বলা হলো আপনার সুরমা কালার।
বাহ,
তারপর এই একটা,
ওরে কালারের শেষ নাই, আপনি কোনটা নিবেন কনফিউজ।
হ্যাঁ ভাই কালারের শেষটা।
আপনি কিন্তু কালার দেখে দেখে।
যারা চান অনেকগুলো দেখা নিতে চান বা অনেক ডিজাইনের মধ্য থেকে একটা বাছাই করবেন, তাদের জন্য হেল্পফুল হবে এই একটা ডিজাইন, এটাও মারাত্মক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হুম
এছাড়া এগুলো আমরা একটু দেখা দিই, যেহেতু সামনে ঈদের জন্য, হ্যাঁ সামনে তো ঈদ আসছে, এই ভিডিও তো লং টাইমের জন্য।
হুম,
এই যে এটা খুব চমৎকার ডিজাইন,
হ্যাঁ, তো এগুলো দেখতে দেখতে শাওন ভাই একটু আপনাদের এই আলহামদুলিল্লাহ অ্যাড্রেসটা দর্শকদের বলে দিন একটু।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস যারা সরাসরি চলে আসবেন পুরান ঢাকা চকবাজার থেকে ছাত্র জামাতের সামনে, যে রাস্তার পাশেই আমাদের শোরুম, রাস্তাটা একটু দেখা দেন ভিউয়ার্সদের, তাদের আসতে হয়তো সুবিধা হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে কিন্তু সরাসরি রাস্তায় যে মানুষজন চলাফেরা করে অথবা রিক্সা গাড়ি চলাফেরার রাস্তায় সরাসরি চাইলে চলে আসতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে আপনারা যদি যোগাযোগ করেন আপনার প্রোডাক্টগুলো পার্সেলগুলো বাসায় চলে যাবে, ওইখান থেকে দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। বাহ। তো অর্ডার করার নিয়মটা কি? যারা দূর দূরান্ত থেকে নিবে কিভাবে নিতে পারবে প্রক্রিয়াটা?
এই নাম্বারে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন লাস্টে 71 অথবা আর একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করার জন্য অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাবেন, দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন, টাকা দিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে বুঝে টাকা দিতে পারবে।
এই যে একটা ডিজাইন, এটাও আছে, এটাও দেখে নেন।
হুম। এই যে চমৎকার।
আরও ডিজাইন আছে, সবগুলো দেখাইতে গেলে ভাই ভিডিও একবার লং ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে পাশে কিন্তু ক্যাটালগ রাখা আছে অনেক, শত শত ক্যাটালগ।
অনেক ক্যাটালগ আছে, অনেক ডিজাইন আছে। আপনার স্ক্রিনে যে নাম্বার সেগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই দেখে।
হ্যাঁ, তো এখন যে জিনিসটা দেখাবো এগুলো হচ্ছে আপনার সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুশন বালিশ কাভারের প্যাকেজ।
হ্যাঁ
যারা এই প্যাকেজগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই যেগুলো কুশন কাভারের প্যাকেজ, এই যে এগুলো হচ্ছে সাইড টেবিল রুমালের প্যাকেজ।
হ্যাঁ
যেমন আমি একটা খুইলা দেখে, যেমন এটা গোল্ডেন কালার, কেউ যদি চান যে ভাই গোল্ডেনের মধ্যে আমি এই কাভারটা নিব, তারা এভাবে ম্যাচিং করে একটা প্যাকেজ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই প্যাকেজটা দুইটা কোয়ালিটির হয়, এটা হচ্ছে 4800 টাকা, এটা হচ্ছে 18টা আইটেম থাকবে।
ম্যাচিং। এটা 48।
এই যে একটা 5টা কুশন কাভার পাবেন, সাথে আমরা 5টা ফাইবারের বালিশ দিয়ে দিব, 16 বাই 16 সাইজ।
হ্যাঁ।
এই গেল 10টা আইটেম।
হুম।
সাথে এই যে রুমাল, এই যে জিব্বার মতো যে রুমালটা, এটাও দিয়ে দেবো 5 সিটের সাথে 5টা।
হ্যাঁ হ্যাঁ
প্লাস হচ্ছে আপনারা কিন্তু সাথে দুইটা যে ছোটো টেবিল থাকে না, কর্নার টেবিল, এইভাবে দুইটা কর্নার টেবিল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে একটা দুইটা, তারপরে এই একটা বড় একটা টি টেবিল পেয়ে যাবেন, এই যে বড় একটা টি টেবিল।
কর্নার টেবিল, বাহ, বড় টি টেবিলও পাবে, বাহ।
জি, এটা কিন্তু ঘুরে ইউজ করা যায় ভাই, এই যে হ্যাঁ দুই পাশে ইউজ করা যায়।
এগুলোর দাম কত পড়তেছে এগুলো? হ্যাঁ, দুই পাশে ইউজ করে। এগুলো কত প্রাইস পড়বে এগুলা?
এটার প্রাইসটা পড়বে 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে হচ্ছে এইখানে আরও কিন্তু কিছু ডিজাইন আছে, আমি দেখা যাই ভিউয়ার্সদের। যারা এই কালারের মধ্যে কাভার নিচ্ছেন তারা এইভাবে মিলিয়ে নিতে পারবেন, যারা ব্লু নেবেন ব্লু মিলিয়ে নিতে পারবেন।
হুম হুম,
18টা আইটেম 4800 টাকা, ভালো কোয়ালিটির।
ভালো কোয়ালিটির।
যারা 3000 টাকা দামের নিতে চান কম দামি, তারাও নিতে পারবেন, তাদের জন্য আছে এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন 4800 প্যাকেজ, একটা 4800।
হুম, বাহ, চমৎকার। এগুলো সব 4800।
আর ওইখানে তারও অনেক আছে, যারা চান এই যে কাপড়ের সাথে লেস দিয়ে মিলিয়ে নেবেন এইভাবে, তারাও কিন্তু এগুলো মিলিয়ে নিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, মিলাই নিতে পারবেন, বাহ।
তো ভাই অনেক কিছুই আছে, সব দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
হ্যাঁ।
শেষ করার আগে কিছু কথা, যারা প্রবাসে আছেন, সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ অথবা দুবাই, কাতার, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপরে হচ্ছে আপনার ইতালি, যে যেখানে আছেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন তার সাথে সরাসরি কথা বলে নেবেন অথবা ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করে শোরুম আছে কিনা, তাইলে আপনি অনলাইনে ঠকবেন না। আর যদি অনলাইন থেকে আপনি খারাপ জায়গা থেকে প্রোডাক্ট কিনা ধরা খাইলেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনারই দোষ। তো বুঝা শুনা কিনবেন, যেখান থেকে কিনেন তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, যারা যেইখান থেকে পণ্য কিনেন আসলে সবগুলো তাদের আছে কিনা, তারা কতদিন যাবত এই ব্যবসাটা করে সেই তথ্যগুলো জেনে বুঝে তারপরে যদি প্রোডাক্ট অর্ডার করেন তাহলে আপনার প্রতারণার সুযোগটা কমে যাবে।
জি।
সেটা বিবেচনা করে আপনারা পণ্য কিনবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।